সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুশি হন নাই? কি খুশি হয়েছেন কি না? এই নবীর উপরে দরুদ পড়তেন আল্লাহ নিজে। সুবহানাল্লাহ বললেন না একটু? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ নিজে এবং ফেরেশতা মণ্ডলী দরুদ পড়ে নবীর উপর। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে দুনিয়ার মানুষেরা, তোমরাও আল্লাহ নবীর উপর দরুদ পড়ো। সুবহানাল্লাহ। কে হুকুম দিয়েছে নবীর উপর দরুদ পড়তে? যে নবীর উপর একবার দরুদ পড়লে ওই বান্দার আমলনামায় দশটা নেকি লিপিবদ্ধ করা হয়। সবাই বলে সুবহানাল্লাহ। দশটা গুনাহ মাফ করে দেওয়া হয়। আল্লাহ তাআলা রাসূল বলছেন তার মর্যাদা দশ গুণ বাড়ায় দেওয়া হয়। আচ্ছা বলেন তো, দুনিয়ার কোন নেতা নেত্রীর নাম নিতে নিতে গুণগান কীর্তন করতে করতে যদি হে মরিয়াও যায়, এক পয়সার লাভ বলেন লাভ হবে কিনা?
দিবিনি দিবিনি
একটা গুনাহ মাফ হবে, একটা সওয়াব হবে।
দিবি
কিন্তু আমাদের নেতা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়লে গুনাহ মাফ করে দেওয়া হয়।
দিল্লি করে থুয়ে হলে থুয়ে
সুতরাং নবীর নাম শুনলেই আমরা এতটুকু বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী এই পৃথিবীতে আমাদের কাছে একটা হেদায়েতের গ্রন্থ নিয়ে এসেছেন। সেটার নাম কি? জোরে বলেন, সেটার নাম কি? আল কোরআন। এই কোরআন কি কোনো দলের? এই কোরআন কি খালি মুসলমানের? এই কোরআন গোটা বিশ্ব মানবতার সব মানুষের জন্য হেদায়েতের গ্রন্থ। যে কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের শুরুতেই বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। এই কিতাবের বৈশিষ্ট্য হলো হুদাল লিল মুত্তাকিন, গোটা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতনামা, পথ প্রদর্শক, জীবন যাপনের বিধান। সুবহানাল্লাহ বললেন না? আচ্ছা আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই পৃথিবীর সৃষ্টিকর্তা কে? আরো চিল্লায় বলেন কে? মানুষের সৃষ্টিকর্তা কে? আমাদের সৃষ্টিকর্তা কে? এখানে আইন চলা উচিত কার? আরো চিল্লায় বলেন কার?
কিন্তু আল্লাহর আইন কি আছে? নাই। আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে একটা আদর্শ দিয়েছেন। সে আদর্শের নাম কি বলতে পারবেন নাকি? শোনেন নাই কোনদিন? সে আদর্শের নাম হলো ইসলাম। সে আদর্শের নাম কি? আরো চিল্লা বলেন, সে আদর্শের নাম কি? ইসলাম। যিনি ইসলাম গ্রহণ করবেন তিনি হলেন মুসলমান, আর যিনি মুসলমান তিনি ইসলামী আদর্শ ছাড়া আর কোন আদর্শ মানতে কি ঠিক আছে কিনা কথা? তো কে বলছেন? দেন কোরআন শরীফে কি বলছেন আল্লাহ? আফা আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামী আদর্শ ছাড়া অন্য মতবাদ যারা গ্রহণ করবে, অনুসরণ করবে, মানবে, সমর্থন করবে, ভালোবাসবে, আল্লাহ তাআলা বলছেন আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য। আচ্ছা বলেন তো দেখি, তাহলে কথা জানার পর কোন মুসলমান অন্য আদর্শ মানতে পারে? বলেন পারে কিনা? আল্লাহ তাআলা কি বলছে দেখেন কোরআন শরীফে, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআও ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। হে দুনিয়ার মানুষেরা, তোমরা কি আল্লাহর বিধান বাদ দিয়া, আল্লাহর দ্বীন বাদ দিয়া অন্য আদর্শের সন্ধান করছো, অন্য আদর্শের দিকে দৌড়াচ্ছ? অথচ আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবাই কার বিধান মানে? আরো চিল্লায় বলেন, কার বিধান মানে? আল্লাহর বিধান মানে। সম্মানিত, এবং মানুষকে আবার আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। মানুষকে কি করতে হবে? আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কি এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? আপনি নেতা হন, নেত্রী হন, এমপি হন, মন্ত্রী হন, ইমাম হন, খতিব হন, পরামানিক হন, রিক্সাওয়ালা হন, শ্রমিক হন, সবাইকে আল্লাহর কাছে যেতে হবে। ওই সময় এই যা যা কইলাম এতক্ষণ, এই মেলা পরিচয় দিলাম না, এ দেড় পয়সার কোনো দাম নাই। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। এ ব্যক্তি জাহান্নামের ভয়াবহ আযাব থেকে রক্ষা পায় জান্নাতে যেতে পারবে, তিনি হলেন সফল, তিনি হলেন বিজয়ী। আমরা সেই সফলতা চাই, চাই কিনা? আমরা জান্নাতে যেতে চাই, আমরা সফল হতে চাই। কারা কারা জান্নাতে যেতে চাই, সফল হতে চাই, হাত তোলেন তো দেখি।
হ্যাঁ, হাত নামান, হাত নামান। সম্মানিত সুধী মণ্ডলী, মা এবং বোনেরা, যে নবীর কথা বললাম, এই নবীকে পৃথিবীতে পাঠানো হয়েছিল কেন বলতে পারবেন নাকি? মনে হয় কোনদিন শোনেন নাই কথাটা। দেন কোরআন শরীফ কি কইছে? আমি কিন্তু এ পর্যন্ত আমার নিজের কোনো কথা কইছি? বলেন, চিল্লায় বলেন, কইছি কিনা? আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। তিনি সেই মহান সত্তা যিনি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেদায়েত সহকারে, কোরআন সহকারে পৃথিবীতে পাঠিয়েছেন, যাতে করে মানুষের তৈরি করা যত আইন সমাজে চালু আছে সমস্ত আইনের উপর ইসলামকে বিজয়ী করতে পারেন। সুবহানাল্লাহ বললেন না? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসার উদ্দেশ্য কি? আল্লাহর আইনকে বিজয়ী করা। কি? আল্লাহর আইনকে বিজয়ী করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি আপনি হন, আপনি কার আইন চালু করবেন? দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছোট্ট হাদিস বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন এক ব্যক্তি আসলেন, বেদুইন, এসে ইসলাম গ্রহণ করলেন। তখন আমরা যখন ইসলাম গ্রহণ করে নতুন, আমরা তাদের কি কই? নব মুসলিম। এই নব মুসলিম আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান হইলাম, আমি তো ইসলাম গ্রহণ করলাম, আমার এখন কাজটা কি? রসুল সাল্লাল্লাহু, কথাটা ভালো করে এটা শোনেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার যে কাজ তোমাদেরও একই কাজ, তোমারও একই কাজ। আবার জিজ্ঞাসা করলেন, আমার কাজ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার যে কাজ তোমারও একই কাজ। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন যুদ্ধে যাচ্ছিলেন। তখন সে বুঝছে যে আমার কাম হইলে এখন রসুলের সাথে যুদ্ধে যাওয়া। চলে গেছে, যে সুন্দর একটা তরবারি নিয়ে এসে কোমরে বাঁধে ঝুলায় রেখে কিছু খেজুর সব গলায় বাঁধে নিয়ে আসছে, যে ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম আমার কাম হলো এখন যুদ্ধ করা। যুদ্ধ করতে গেলে খালি যে মারবো তা তো না, মরতেও তো হইতে পারে। কমন সেন্স থাকলে তো তাই হবে, তাই না? খালি মারবার যাবেন সে তো মারতে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বললেন যে আমি যদি যুদ্ধ করতে করতে মরে যাই তাহলে আমি পাবোটা কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাও তুমি জান্নাত পাবা। সুবহানাল্লাহ। তখন ওই সাহাবী বললেন, আবু আমের, উনি বললেন যে আমি তো যেহেতু যুদ্ধ করলে জান্নাত পাওয়া যাবে, তখন রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমি কি একটু খেজুর মুখে দিয়ে যাইতে পারবো কিনা? বলে হ্যাঁ খাও। খেজুর পকেট থেকে বের করে কেবল মুখে দিতেছে, তখনই খেজুর ছুঁড়ে ফেলে দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আবু আমের, তুমি খেজুর ফেলে দিলে কেন? ইয়া রাসূলুল্লাহ, এজন্যই আমি খেজুর ফেলে দিয়েছি, আমি যখন খেজুর মুখে উঠাচ্ছিলাম তখন আমি জান্নাতের ঘ্রাণ পাচ্ছিলাম, এজন্য আমি খেজুর ফেলে দিয়েছি। এরপরে দিন যুদ্ধের ময়দানে গেলেন, একটু চলেন মতো যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কোনো ব্যক্তি যদি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও তাহলে আবু আমেরকে দেখো। সুবহানাল্লাহ। বলেন তো এই দুনিয়ার আর কোনো কাম করিয়া এত সহজে জান্নাতে যাওয়া যাবে? বলেন যাওয়া যাবে কিনা? এই দেশে শতকরা নব্বই ভাগ মানুষ, বিরানব্বই ভাগ মানুষ আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করে। এই দেশে যদি কোরআনের আইন চালু হয়ে যায় আপনাদের কি কোনো অসুবিধা আছে? বলেন কার কার অসুবিধা আছে? একজনেরও নাই। আল্লাহর আইন চালু হোক, আমরা কারা কারা চাই বলেন তো দেখি? আমরা সবাই চাই। হাত নামান, হাত নামান। শুধু চাইলেই কি হবে? একটা একটু শুধু চাইলেই কি হবে না, এই জন্য চেষ্টা করতে হবে, চেষ্টা করতে। বাংলাদেশে এখন একটা জিনিস দেখবেন, গ্রামে গঞ্জে ও সচিবালয় থেকে শুরু করে গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরেই একটা আওয়াজ উঠে গেছে। আওয়াজটা কি বলেন তো দেখি? যে আমরা এবার সবাইকে দেখছি, এবার দেখবো একটু আমরা যে ইসলাম লাগে কি বলেন, আওয়াজ উঠছে না? তখন বলতেছে যে ইসলাম রাষ্ট্র হইলে মহিলাদের কি হবে, মা বোনদের কি হবে? আমরা বলি কিছুই হবে। মেয়েদের জন্য আলাদা স্কুল থাকবে, কলেজ থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, বিসিএস পরীক্ষা দিতে পারবে, পুলিশ অফিসার হতে পারবে, আর্মি অফিসার হতে পারবে, সচিব হতে পারবে, ব্যাংকার হতে পারবে, সবই হতে পারবে মহিলারা। মহিলারা হলো মায়ের জাতি, তাদের মর্যাদা পৃথিবীতে সবার মাথার উপরে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং মায়েদের কোনো অসুবিধা নাই, বোনদের কোনো অসুবিধা নাই। অনেকে বলে ইসলামী রাষ্ট্র হয়ে গেলে হিন্দুদের কি হবে? হয় না এরকম? আমার এরকম দেখায়। আমার কথা কি বুঝতে পারছেন? এটা বোঝেন নাকি? আমি বলি অমুসলিমরা সবচাইতে ভালো থাকবে ইসলামী রাষ্ট্র হলে।
তাদের নাগরিক অধিকার তারা সব পাবে, পাশাপাশি ধর্মীয় অধিকারও সবাই পাবে। এবং তাদের ধর্মীয় অধিকার নিশ্চিত করার দায়িত্ব ইসলামী রাষ্ট্রের। ইসলামী রাষ্ট্র হলে কারোরই অসুবিধা নাই। অসুবিধা আছে যারা চাঁদাবাজ, ওদের একটু অসুবিধা আছে না? যারা সন্ত্রাসী তাদের একটু আছে না? যারা অন্যের পকেট মারে তাদের অসুবিধা আছে না? তাদের যারা দুর্নীতিবাজ তাদের একটু আছে না? যারা একটু ঢাইল খায় তাদের অসুবিধা আছে না? তারা হয়তো এটা পছন্দ করবে না, কিন্তু সবাই পছন্দ করতেছে। এজন্য আসুন, আমাদের এই দেশটা একটা সুন্দর দেশ, শস্য শ্যামলা ফলমূলে ভরা বাংলাদেশ। আসুন আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক এবং মানবিক ইসলামের বাংলাদেশ হিসেবে করে তুলি। আর সেই সমাজ ব্যবস্থা করার ক্ষেত্রে উল্লাপাড়া থেকে আমাদের আন্দোলন শুরু হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যাত্রা শুরু হবে বড় বিশাল তাফসীরুল কোরআন মাহফিল থেকে ইনশাআল্লাহ। কি রাজি আছেন আপনারা? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যার যার জায়গা থেকে ভাই এবং বোন, সুধীজন, যুব সমাজ সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দল, মত, জাতি, বর্ণ নির্বিশেষে এই বাংলাদেশকে আগামী দিনে আধুনিক ইসলামের বাংলাদেশে পরিণত করার জন্য ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমাকে সুযোগ দেওয়ার জন্য এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের জন্য দোয়া করে, আপনাদের কাছে দোয়া চেয়ে, ভাই বোনদের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।